আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা অত্যন্ত আনন্দিত এবং অন্তরের প্রশান্তি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতেছি। কারণ ভারতের যে এতদিন যেই ভূমিকা ছিল এবং ভারতের যে আগ্রাসী ভূমিকা ছিল এবং যখন তখন যাকে যাকে তাকে গুলি করে মারত বর্ডার অঞ্চলের মধ্যে, আপনারা জানেন যে ফেলানির লাশ গুলি করে 3 দিন পর্যন্ত সেই কাঁটাতারের উপরে রেখেছিল। এরপরে আপনারা জানেন যে দুইজন কৃষককে পাখির মতো গুলি করে মেরেছে। এরপরে আমাদের জায়গা দখল করেছে এবং আমাদের যেই আপনার বর্ডারের যে সীমানা, সীমানার একুলে এসে তারপরে তারা এখন নতুন করে একটা কাঁটাতারের বেড়া দিয়েছিল এবং সেইগুলো বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ যখন দেখছে যে তাদের বিলের মধ্যে, তাদের ক্ষেতের মধ্যে, তাদের সীমানার মধ্যে এরকম বেড়া দিচ্ছে, তখন সেই বেড়াগুলো তারা ভেঙে দিয়েছে এবং তারা চোরের মতো পালিয়ে গিয়েছে। এরপরে তাদেরকে ধরে এরপরে রেখেছিল এবং তাদের আপনার অস্ত্র নিয়ে যাওয়া, অস্ত্র টেনে আনার মতো একটা ভূমিকা হয়েছিল। তারা লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে এবং আমাদের বিজিবির যে শক্ত অবস্থান ছিল এবং এমনকি যুদ্ধ লেগে যাওয়ার মতো একটা অবস্থান ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই যে অবস্থাটা তৈরি হয়েছে এই বাংলাদেশে গণ অভ্যুত্থান 2025 সালের, 24-এর শেষে 25 সালের এই যে একটা গণ অভ্যুত্থান 5ই অগাস্টের, আলহামদুলিল্লাহ এটা সবচেয়ে বড় একটি বিজয়। এবং এতে মানুষ মনে করছে যে আমরা ভারতকে হারাইনি, আমরা শেখ হাসিনাকে হারিয়েছি, আর শেখ হাসিনাকে হারান মানেই ভারতকে হারানো। তো এই যে একটা বিষয়, আলহামদুলিল্লাহ এরকমের একটা অবস্থান আমরা চেয়েছি এবং এই স্বাধীনতাকে ধরে রাখতে হলে আমাদেরকে আরও ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আমাদের মধ্যে যাতে করে কোনো শয়তান এবং কোনো ইবলিস, কোনো ষড়যন্ত্রকারী যাতে আমাদের মধ্যে ফাটল ধরাতে না পারে, আমাদেরকে যেন ঐক্য ভেঙে দিতে না পারে, এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। এবং আগামীর সুন্দর একটা দেশ গড়া আমরা অঙ্গীকার করছি এবং আমাদের দেশটা আরও সুন্দর হবে এবং আমরা অর্থনীতিকে এমন একটা উচ্চ পর্যায়ে নিয়ে যাব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাদের ওই অবস্থানটা দান করেন, তাহলে ইনশাল্লাহ অবশ্যই আমাদের এই চিন্তাধারা বাস্তবায়িত হবে। এবং আমরা কারো দাদাগিরি পছন্দ করব না, কারো রক্তচক্ষু থেকে ভয় পাবো না, আমরা একমাত্র আল্লাহকে ভয় পাবো এবং আমাদের মানুষকে ভয় পাওয়ার কিছুই নেই। এই বিষয়টা যেন সবার জানা থাকে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের এই বিষয়গুলো আমাদেরকে সহজ করে দিয়েছেন এবং আমাদের যে বিজয় দিয়েছেন আল্লাহ তাআলা, এটা অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই জন্য আমরা সবাই শুকরিয়া আদায় করি। আর একটা ব্যাপার হচ্ছে যে আপনারা জানেন যে এই ভারতের ষড়যন্ত্রেই প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে। এই ভারতের ষড়যন্ত্রেই আপনার পিলখানায় হত্যা মামলা ঘটিয়েছে। কারণ কর্নেল মেজর ডালিম বলেছেন যে জিয়াকে ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে, কারণ সে ভারতের কথা শোনেনি। আর শেখ মুজিব তিনি ভারতের মদতপুষ্ট ছিলেন। তো এই কথাটা প্রমাণ পেয়ে, এই কথাটা জানার পরে জাতির মাথা ঘুরে গেছে। এরপরে আপনারা আরও দেখেছেন যে এখানে পিলখানায় যে হত্যা মামলা, এই আপনার 5ই আগস্টের পরে যে একটা ঘটনা ঘটেছে, যে আপনারা সবাই জানেন যে ভারত থেকে কূটনীতিকরা এসে তারপরে আমাদের সেনাপ্রধানের সাথে দেখা করেন, 45 মিনিট তার সাথে কিসের কথা, এবং সবাই বলতেছেন, সমস্ত মিডিয়া বলতেছেন যে এটা হয়তো আপনার এই যে সেনা হত্যা এবং বিডিআর বিদ্রোহ, এই ট্রাইব্যুনাল যাতে গঠন না হয়, এই বিচার প্রক্রিয়া কমিশন যাতে গঠন না হয়, এই জন্য মনে হয় রিকোয়েস্ট করেছেন। এরপরে সমস্ত মানুষ ঐক্য হওয়ার পরে এরপরে এই কাজটি করতে বাধ্য হয়েছে এবং ট্রাইব্যুনালের বিচার হবে ইনশাল্লাহ। এরপরে আপনারা দেখেছেন যে সচিবালয় যে আপনার আগুন লাগিয়ে দিয়েছে ষড়যন্ত্র করে, সেখানে অনেক নথিপত্র অনেকগুলো পুড়ে গেছে।